1 টাকা সামথিং কিনা, এগুলো 5 টাকা বিক্রি হয়। 100 কত কিনা ভাই?
160 টাকা, 1000 টাকা।
আর বিক্রি?
এর মধ্যে আইটেমের শেষ নেই। এই যে এটা হচ্ছে 18 টাকা মাত্র পিস, মাত্র 60 টাকা পাতা।
ঠিক আছে, এই দেখেন করবে ভাই
একটা আইডিয়া দিলাম, এটা হচ্ছে 3 টাকা সামথিং কিনে 10 টাকা বিক্রি অনায়াসে করতেছে।
অনায়াসে কত।
আপনারা যদি 50,000 টাকার মাল কিনেন আমার থেকে, আমি আপনারা একটা হ্যান্ড মাইক দিয়ে দেবো। কোন কি করতে পারতেছেন না, আপনি আবার আসেন, দেখে শুনে আপনি আবার মালটা রিটার্ন দিয়ে অন্য মাল নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এতে বোঝা যায় যে আমি আপনারে কেমন মাল দিতে পারি।
কেমন দিতে পারে?
9 টাকা পিসের মাল আছে, 9 টাকা পিস, 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো 300 টাকা, এগুলো 320 টাকা, এটা আছে 15 টাকা পিস, এটা আছে আপনার 330 টাকা ডজন। এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো তো বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি কম রেট 1 টাকা পিসের মাল এটারে খারাপ বলবেন, এটা কিন্তু অপশন কিন্তু ভালো হবে না ভাই।
<laughs>
সবাই এটা 100-150 টাকা জোড়া অনায়াসে বিক্রি হয়, মাত্র 60 টাকা জোড়া কিনে 800 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতেছেন।
বিক্রি করা যায়। আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারে,
কিন্তু দেখা যাচ্ছে আপনি অন্য কোন পণ্যতে আপনি দেখা যাচ্ছে এমন লাভ পাইতেছেন, আমার এই মালটা মাত্র 3 টাকা কিনে 10 টাকা 15 টাকা সেল করা, আপনি 5 টাকা বিক্রি করেন, আমি বলবো যে 5 টাকা বিক্রি করেন, আপনার 2 টাকা লাভ হবে।
বিক্রি হবে, 2 টাকা লাভ হবে।
20,000 টাকার মাল নেবেন, সেক্ষেত্রে আপনি এইটা নিয়ে যান একটা, এটা নিয়ে যান একটা, ওটা নিয়ে যান একটা। একটাই ভিডিওটা দেখবার কি যে কে আমাকে কেমন ভাবে ইয়ে ভালোবাসে।
ভালোবাসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জি, তো সেই ক্ষেত্রে আমি একটা পরবর্তীতে একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। 1 টাকা সামথিং কিনা, এগুলো 5 টাকা বিক্রি হয়। এখানে এমন অনেক আইটেম আছে যেগুলো আপনি অল্প টাকায় কিনবেন, ভালো দামে বিক্রি করবেন। এমনও আইটেম আছে যেটা মাত্র 100 কত কিনা ভাই?
160 টাকা, 1000 টাকা,
আর বিক্রি 1000 টাকা। 160 টাকা কিনলে 1000 টাকা বিক্রি।
1000 টাকা বিক্রি।
তার মানে কিছু আইটেমে লাভ ভালো হয়।
জি,
যেমন ধরেন এই যে কিছু কিছু জিনিস আছে, যেমন এগুলো আপনি বড় বড় শোরুমে
এগুলো আপনার 60 টাকা পিস কিনা পড়ে, আর বেচবেন 150 টাকা, 200-250 টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আর এমনিতে 200-250 বিক্রি করে, এটা যারা কিনে তারা বিক্রি করে।
বড় বড় শোরুমে আপনার এগুলো পাবে,
তাহলে আপনি এখন কত হচ্ছে, যে লোকটা 200-250 টাকা বিক্রি করে, আপনি যদি সেটা 150 টাকা বিক্রি করেন, নিবে না মানুষ?
অবশ্যই নেবে।
আচ্ছা, তাহলে এখানে শুধু এই একটা আইটেম না, এখানে বহু আইটেম আছে
নীল কাটারের আছে আপনার 10-20টা ডিজাইন আছে, 10-20টা সাইজ আছে, 10-20টা কোয়ালিটি আছে।
10-20টা ডিজাইনের।
এই যে,
আচ্ছা, তো এখন হারুন ভাইয়ের কাছে একটা মজা হলো, আপনার যেরকম ডিমান্ড সে অনুযায়ী আপনি মাল কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি
ঠিক আছে, এখানে এসে আপনার দামাদামিও করা লাগে না, বলতে হয় না যে ভাই 2 টাকা কম রাখেন।
জি,
হারুন ভাই যেটা দাম কমে এটার দাম অটোমেটিক কমায় দেয়। ঠিক আছে, এরপরে দেখেন এই যে দেখেন নেল কাটার কত আইটেম, মানে একটা নেল কাটার ধরছি, এর মধ্যে আইটেমের শেষ নাই।
হ্যাঁ ভাই, জি। এই এর মধ্যে আইটেমের শেষ নেই। এই যে এটা হচ্ছে 18 টাকা মাত্র পিস, এটা হচ্ছে 18 টাকা পিস।
ঠিক আছে, এই দেখেন। আচ্ছা, 50 টাকার নিচে কোনো নেল কাটার বিক্রি হয়?
না,
তাহলে 18 টাকা কিনলে 50 টাকা বিক্রি করলে
আপনি 40 টাকা বিক্রি করেন না, তারপরে তো অর্ধেক লাভ, অর্ধেক লাভ।
অর্ধেক লাভ, মাশাআল্লাহ।
জি,
তা এই হচ্ছে কসমেটিক্স বা এইসব আইটেমের ব্যবসা। মূলত যারা এই আইটেম নিয়ে ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বের করে দেওয়ার জন্য, যাতে আপনি ওখানে বসে থেকে মাল কিনতে পারেন। কারণ যুগ এখন আধুনিক হয়েছে হারুন ভাই।
আগুন আধুনিক হয়েছে। জি,
হ্যাঁ, এখন কি আর মানুষের আসার দরকার পড়ে?
না, ঘরে বসে শুয়ে শুয়ে একদম মানে শুয়ে শুয়ে মাল অর্ডার দিবেন, আপনি একদম ঘরে নিশ্চিত মাল পেয়ে যাবেন, নিশ্চিন্তে ঘুম যাবেন আর নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
দরকার পড়ে না, শুয়ে শুয়ে মেয়ে নিশ্চিত মাল। একটু নিচের দিকে তাকান, এইখানে কিন্তু জায়গা নাই রে ভাই, দোকান
আর আজকে মানে আসলে একটা হচ্ছে কি একদম ধামাকা অফার হবে, ধামাকা অফার হবে।
দাম খবর।
যে কেমন অফার এটা আমি পরে বলতেছি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ধামাকা অফারের যে একটা রেট, যে একটা প্রাইস কি লাভ হবে আপনার ভিডিওটা দেখলে এটা আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
মূলত আসলে অফারটা কিন্তু ভাই হাসি মুখে বললো, বাস্তব।
<laughs> জি,
সেটা হচ্ছে বাস্তব কি, আপনারা দেখলেন যে আপনাকে ব্যবসার একটা রাস্তা শিখাই দিবে। যদি বেকার থাকেন কিভাবে শিখায়, একদম পুঁজি লাগবে না, কম পুঁজিতে এমন এক সিস্টেম দিয়ে দিব যেটা আপনার কষ্টই করা লাগবে না। কি আজকের এইটাতে থাকবেন এটা?
কষ্ট করো না ভাই।
ঠিক আছে, তাহলে আমরা এই যে দেখাই চিরুনি, চিরুনি
জি জি ভাই, এই যে এগুলো হচ্ছে আপনার 3 টাকা কিনে, 3 টাকা সামথিং কিনে আপনি 10 টাকা অনায়াসে বেচতে পারেন ভাই।
10 টাকা অনায়াসে বিক্রি করে।
তবে ভাই 10 টাকা বিক্রি হয় না, এগুলো 20 টাকা 15 টাকা অনায়াসে বিক্রি করে।
আর ওই যে
আপনাদের আইডিয়া দেওয়ার জন্য অত অর্ধেকের বেশি লাভ হয়, এটা আইডিয়া দেওয়ার জন্য 5 টাকার মাল আপনি 10 টাকা বেচেন না, আপনার অর্ধেক লাভ হয়।
আচ্ছা গুলিস্তানে আমরা দেখছি, যেমন গুলিস্তান দিয়ে আসার সময় 20 টাকা, যেটাই নিবেন 20 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের আইডিয়া আর কি। জি, এগুলো 20 টাকা বিক্রি হয়। জি, 20 টাকা। জি, এই যে অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই চিরুনি এগুলো তো নাই, এটা তো মনে হয় আর একটু দামি, একটু দামি, হ্যাঁ।
জি, এগুলো হচ্ছে একই দামে ধরবো, সমস্যা নেই।
আচ্ছা একই দামে ধরবেন,
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে 60 টাকা বক্স, 720 টাকা বান্ডিল আর কি।
শুধু 60 টাকা বক্স,
জি জি, বান্ডিল এগুলো আপনার 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
720 টাকা বান্ডেল।
60 টাকা কিনে অনায়াসে আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা তারপরে 100 টাকা বিক্রি করতে পারবেন।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে আপনার 90 টাকা পাতা, 60 টাকা পিস, 90 টাকা পাতা।
তারপরে শুধু শুধু 90 টাকা পাতা।
এটা হচ্ছে 3 টাকা সামথিং কিনা পড়ে, 40 টাকা পাতা, 480 টাকা গুরুশ, 40 টাকা 480 টাকা গুরুশ।
ও হো, এটা 40 টাকা পাতা, 480 টাকা গুঁড়ো। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার 35 টাকা পাতা, 35 টাকা পাতা।
শুধু 35 টাকা পাতা।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার এটা অনেকে চিনে, অনেকে জানে, অনেকে কিনে, এমনকি অনলাইনে একদম অহরহ সবাই মোটামুটি এটা দিয়ে অনেকে ফেস খুলছে।
আচ্ছা, বিক্রি করতে পেজ খুলছে।
এটার উদ্দেশ্যে কিন্তু অনেকে ফেস খুলছে, আর এটার উদ্দেশ্যে ফেস খুলে অনেকে অনেক কিছু ইনশাল্লাহ অনেকে অনেক কিছু করতে পারছে, করতেছে।
আচ্ছা করতেছে, হ্যাঁ ঠিক আছে।
জি, এটা দিয়ে একটা আগ্রহ, এটা দিয়ে একটা প্রত্যাশা নিয়ে অনেকে ফেস খুলে অনেকে অনেক কিছু করতে পারছে।
এখন যারা পেজ খুলে বিক্রি করবে, ভাই আপনি যে পেজের কথা বললেন, এখন যে ভাইটা বেকার আছে, আবার অনেক স্টুডেন্ট আছে পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু করতে চায়, গৃহিণী সেও কিছু করতে চায়, পেজে তো সবাই তো ফেসবুক চালায়, ফেসবুকে যদি সেল করে, ধরেন আপনার কাছ থেকে কেউ যদি সুবিধা চায় ভাই আমি ফেসবুকে সেল করব, সেক্ষেত্রে অল্প কিছু টাকার মাল চাই, 2-3 হাজার টাকার মাল নিতে চাই, সম্ভব দেওয়া?
জি, এগুলো হচ্ছে আপনার মাত্র 60 টাকা পাতা, মাত্র 60 টাকা পাতা। জি জি, করতে পারবে, করতে পারবে, চালায়। জি হ্যাঁ, অবশ্য সম্ভব। আপনি চাইলে আপনি 2000, 3000, 5000, 20,000, আপনার কোনো, আমি বলবো যে আপনার মনের ভিতরে খুদ না রেখে আপনি হারুন ভাইকে ফোন দিবেন, নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, কেমনি কি করতে হয় না করতে আমরা ইনশাল্লাহ বলে দিব। সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে মাল নেন 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে। অ্যাডভান্স ওই যে আপনি 5000 টাকার মাল নিতেছেন, 1000 টাকা লেস করে 4000 টাকা, আর আপনার যে পার্সেলটা যাবে তার খরচটা অ্যাড হবে, এই আর কোনো কিছু হবে না।
এই আচ্ছা চমৎকার,
আর আপনি নিশ্চিন্তে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ঘরে বসে শুয়ে শুয়ে একদম মানে ঘুমে ঘুমে আপনি মাল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। জি, পরের দিনে পেয়ে যাবেন।
একদিন অর্ডার করলে পরের দিনই পেয়ে যাবে।
আবার দেখা যাচ্ছে 2 দিনও লাগতে পারে, যানবাহনের একটা হিসাব আছে।
অনেক দূরের দূরের পথ লাগে আর কি, ঠিক আছে, অনেক সময় লাগে, খুব কমই সময় লাগে।
জি ভাই, হ্যাঁ জি জি জি, এটা আর কি অনেক সময় লাগে। জি, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমাদের ভিডিওটা, তো আমি বলবো যে যারা নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন ব্যবসা হতে চান করতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা আহ্বান এটাই যে আপনারা আইসা দেখে দেখে মানলেন, আমার কোনো আপত্তি নেই।
এখন রাস্তা ভালো আছে। আচ্ছা,
আপনি বলবেন যে ভাই আপনি অনলাইনে কেন নেবেন, আপনি কেন অনলাইনে নেবেন, আপনি কেন 1000 টাকা দেবেন, এত কথা বলারও দরকার নাই। এত কথা হইলে আপনি এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সব কিছু আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আসবেন, দোকানে আসেন, ভিজিট করে আপনি মাল নিয়ে যান সরাসরি এসে। কিন্তু অনেকে হয়তো দেখা গেছে জি, অনেকে আছে যে ভাই ঠিক আছে, অনেকে নির্দ্বিধায় পড়ে, অনেকে বাটপাড়া পাল্লাতে পড়ছে, অনেকে হয়রানি হয়েছে।
অ্যাডভান্স ছাড়া তো মাল আপনি দিবেন কেন? এই মানুষটাকে তো চিনেন না, এই জন্য হ্যাঁ, এই জন্য
তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আইসে মাল নেন। এখন আইসে মাল নিতে গেলে হয়তো দেখা গেছে নিম্নে আপনি 1 লাখ টাকার মাল নিতে হয়, 50,000 টাকার মাল নিতে হয়, 60,000 টাকার মাল নিতে হয়। আইটেমের তো অভাব নেই। যে এখানে দেখেন কত আইটেম আছে, আমি একটু পরে দেখাবো। আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমি প্রথমে বলছি যে আপনাদের পরবর্তীতে আমি আস্তে আস্তে সবগুলা খুলে বলতেছি, কিন্তু আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, না দেখলে কিন্তু মজাটা কিন্তু চলে যাবে, এটা বুঝতে হবে।
চলে যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধৈর্য থাকতে হবে, ব্যবসার ক্ষেত্রেও ধৈর্য লাগবে।
তো সেক্ষেত্রে জি ধৈর্য ধরে দেখতে হবে। তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি 50,000 1 লাখ টাকার মাল নেন, আপনারা নিজে এসে দেখে শুনে মাল নেন, আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে,
কারণ আমি আপনারে একটা খারাপ মাল ঢুকিয়ে দেবো, এটা আমার ভিতরে চিন্তা নাই যে না আমি আপনার খারাপ একটা মাল দিয়ে দেবো, সেক্ষেত্রে আমার চিন্তা আছে যে না আপনি আসার দরকার নেই ভাই, আপনি মাল নিয়ে যান, এটা আমি বলার কোনো অপশন নাই। কারণ হচ্ছে যে ভাই আমি ভালো মাল দেওয়ার চেষ্টা করব, আপনি আসেন দেখে শুনে মাল নেন, আপনি আবার রিপ্লাই আসলে আমাদের লাভ। আমি আপনার একটা মাল দিব 60 টাকা রেটের মাল, এটা আপনি যদি 140 টাকা বিক্রি করেন তখন আপনি খুশি টেলা আপনি আমার কাছে আসবেন ভাই।
রাইট রাইট, কথা ঠিক আছে।
জি এটা হচ্ছে কথা।
আমরা একটু প্রোডাক্টে দেখাই, ঠিক আছে, কারণ গুরুত্বপূর্ণ মেসেজ দিছে ভাই, ঠিক আছে, 5 টাকা কিনা পড়ে
জি এটা হচ্ছে আপনার 5 টাকা সামথিং কিনা পড়ে। জি এগুলো হচ্ছে 5 টাকা সামথিং কিনা পড়ে, আর এগুলো হচ্ছে আপনার 2 টাকা সামথিং, 3 টাকা সামথিং কিনা পড়ে। আপনার এই যে এই সেটটা 3 টাকা সামথিং এর খুলে খুলে দেখালে অনেক সময় যাবে, সেক্ষেত্রে আমরা এই যে হালকা একটা আইডিয়া দিলাম, এটা হচ্ছে 3 টাকা সামথিং কিনে 10 টাকা বিক্রি অনায়াসে করতেছে।
অনায়াসে করতে পারবে।
জি অনায়াসে করতে পারে, এটা হচ্ছে কথা আর কি। জি এরপরে হচ্ছে আপনার এই যে এই আইটেমগুলো আমি দেখাইতেছি, এই যে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন আর আমাকে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এদিকে আর অনেক আইটেম আছে।
এই যে এগুলো মাত্র 60 টাকা পাতা, এগুলো মাত্র 60 টাকা পাতা, আর এগুলো হচ্ছে মাত্র 160 টাকা পাতা, 160 টাকা পাতা।
হুম হুম,
এই যে এগুলো হচ্ছে 160 টাকা পাতা, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পাতা, এটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে আপনার 400 টাকা ডজন, 33 টাকা পিস। এটা হচ্ছে আপনার ব্যাসলাইটও চুলো দুটাই অপশন আছে, এটা অনলাইন জগতের অনলাইন বেবি।
ওরে ভাই রে ভাই, হাতও পড়তে পারবো, চুলও লাগাইতে পারবো।
জি হাতও পড়তে পারবে চুলও পড়তে পারবে। জি এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কাঠগোলাপ, এটার দাম হচ্ছে আপনার 120 টাকা, 10 টাকা পিস, মাত্র 20 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস, 20 টাকা বিক্রি,
জি এগুলো হচ্ছে আপনার ছুরি, এটা হচ্ছে আপনার 110 টাকা বক্স, 110 টাকা বক্স মানে আপনার 60 টাকা পিস কেনা পড়ে আর কি সামথিং।
4 টাকা পিস কিনা,
জি এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কাঞ্জি কোপা। আমি বলতেছি যে ভাই আপনারা দেখেন, শুধু ভিডিওটা দেখতে থাকুন আর শেয়ার দিতে থাকুন, কমেন্টসে বলেন মানে আপনাদের কি আগ্রহ, কি দেখতে মন চাইতেছে এটা বলেন, আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কথা। তো দেখেন, এটা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমার কাছে কত পণ্য আছে, আর সবগুলো পণ্য কিন্তু দেখানো সম্ভব না।
ভাই এদিকে এদিকে তো আমরা নজর দিই একটু দেখেন, ওদিকে তো আমরা যাই নাই, ঠিক আছে, এক জায়গা থেকে দেখাচ্ছে।
এটা হচ্ছে কথা। জি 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 জি, এগুলো এক জায়গাতে দাঁড়া, জি, এই যে এগুলো দেখেন, এই যে এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে। চাইলে আপনি এটা দিয়েও ফেস খুলে আপনি অনলাইনে ব্যবসা করতে পারবেন। আমি একটু আগে যে কথাটা বললাম যে একটা ফেস খুলে অনেকে অনেক স্বাবলম্বী হয়েছে, বর্তমানে এখন কিন্তু পেজের সরাসরি অনেক আছে।
হয়েছে, হ্যাঁ
জি, তো সেক্ষেত্রে এই যে এগুলো হচ্ছে আপনার 3 টাকা সামথিং কেনা পড়ে, এগুলো হচ্ছে আপনার, জি, এগুলো 60 টাকা সামথিং কেনা পড়ে, এগুলো 3 টাকা পিসের মাল আছে, 2 টাকা পিসেরও মাল আছে।
হ্যাঁ ঠিক আছে। 3 টাকা সামথিং কিনা। হ্যাঁ হ্যাঁ হুম,
এই নতুন আরেকটা মাল আসছে, এই যে এটার দাম হচ্ছে মাত্র 170 টাকা পাতা, 170 মানে 14 টাকা পিস।
170 টাকা পাতা, একটু দেখাই, সুন্দর কিন্তু 14 টাকা পিস।
আমার কাছে ইনশাল্লাহ নিউ নিউ কালেকশন পাবেন।
হ্যাঁ
আমি বলবো যে আপডেট মালগুলো আমার কাছে আছে, আপডেট মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে খোপা আছে, কাঞ্চি খোপা, এই যে রাবার। আমি বলবো যে ভাই আমার কাছে এক হিসাবে ওই যে বললাম না ধামাকা, ধামাকা বলতে ধরেন আমার কাছে একদম মেলার মতো আর কি, পণ্যগুলো মেলার মতো আছে।
মেলার মতোই তো। হ্যাঁ মেলার মতো।
আপনার কি লাগবে শুধু গেলে এটা বলে, এটা 3 টাকা সামথিং কেনা পড়ে। এই যে চিরুনি আছে, এই যে চিরুনি আছে আপনার 7 টাকা পিস।
লিপস্টিক 3 টাকা, হ্যাঁ 60 টাকা পিস, 8 টাকা পিস,
এই যে এগুলো হচ্ছে 8 টাকা পিস, 8 টাকা পিস। যে এগুলো হচ্ছে আপনার 6 টাকা পিসের আছে, 5 টাকা পিসের আছে, 2 টাকা পিসের আছে।
6 টাকা পিস আছে।
চিরুনির মাঝে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এগুলো অনলাইন বেবের কালারগুলো আমি দেখা যাচ্ছে অনেক কালার আছে। এই যে একটা একটা মেহেদি, নেহা মেহেদি আছে। এরপরে হচ্ছে আপনার এই যে আংটি আছে, আংটি 8 টাকা পিসের আছে।
মেয়ে দিয়েছে, হ্যাঁ আংটি
এই যে এগুলো আছে আপনার 3 টাকা পিস। লিপস্টিক আমি এলো পাতারে সব দেখাইতেছি, কারণ হচ্ছে দামি কম দামি আমার কাছে এভরিথিং সব আছে।
সব আছে।
আমি বলবো যে ভাই আপনি আসেন, দেখেন, মাল কিনেন, ব্যবসা করেন, এটা হচ্ছে কথা। আর যারা আসতে পারবেন না তারা 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা মেসার্স হারুন স্টোর।
আর
আর স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরাও রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর আপনি চাইলে যদি না আসেন আপনি যোগাযোগ করলে হবে, আমরা সবকিছু বলে দেবো।
ঠিক ঠিক আছে,
এটা হচ্ছে আপনার 90 টাকা প্যাকেট কিনে 2 টাকা সামথিং কেনা পড়ে, 2 টাকা সামথিং এর পড়ে।
2 টাকা সামথিং কিনা, 2 টাকা সামথিং,
এই যে কাঠগোলাপ, ও একদম ভাইরাল কালেকশন, এটা দিয়েও পেজে অনেকে অনেক কিছু করছে, অনেকে অনেক লাভবান হয়েছে। এটা কারণ হচ্ছে যে এটা এমন একটা পর্যায়ে গেছে, এটা একদম মানে ধরেন ফলোয়ার ভিউয়ার যেটা বলেন আর কি, এটা দিয়ে হয়তো অনেকে অনেক কিছু করে ফেলাইছে এটা।
সব সব। হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার বিভিন্ন রেঞ্জের আছে। এরপরে ব্যাগ রাবার আছে, এই যে ব্যাগ, এই ব্যাগটা কিনে হচ্ছে আপনার মাত্র আমি বলবো যে মাত্র 8 টাকা সামথিং কেনা পড়ে, 9 টাকার মতোই কিনা পড়ে।
9 টাকা।
তো 9 টাকা কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন, মানে 11 টাকা লাভ হচ্ছে। আমাদের পণ্যতে আপনার 2 গুণ 3 গুণ 5 গুণ 10 গুণ বললেও কোনো ভুল হবে না, পরিশ্রম কম, 10 গুণ বললেও ভুল হবে না।
আবার পরিশ্রমও কম।
এটার উদ্দেশ্য হচ্ছে যে এটাই প্রমাণ করে যে আপনি 160 টাকা পুঁজি কিনে 1000 টাকা বিক্রি, কত গুণ লাভ হচ্ছে আপনি আপনি ক্যালকুলেশন করেন, আপনি বুঝেন কত টাকা লাভ হচ্ছে।
হুম
তো আমি বলবো যে ভাই আপনি 2 গুণ 3 গুণ এটা হিসাব না করে আপনি ব্যবসাটা করেন।
ব্যবসা কখনো কোনোটা একটু কম হবে, বেশি হবে।
এটা লাভ এমন যে একটা ব্যক্তি যদি আপনি এই ব্যবসাটা শুরু করে এটা ছাড়তে রাজি হয় না, কারণ হচ্ছে যে এটা অগণিত লাভ।
বা এটা তো কেউ ছেড়ে যায় না, এমন রেকর্ড হয় নাই, ঠিক আছে সবাই।
না না না, কোনো রেকর্ড না। আরে ভাই এটা ছেড়ে যাবে কেন? এটা দিয়ে একজনে আমার থেকে 20,000 টাকার মাল নিয়ে সে এখন 9টা ব্যান চালাচ্ছে, 9টা ব্যান সে মানে তত্ত্বাবধান রাখছে আর কি একজনে।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা সিস্টেমটা হলো আপনি নিজে কয়েকটা ব্যান করে।
এটা বলেন। হ্যাঁ জি, নিজে আগে বুঝেন, নিজে আগে বুঝেন, একটা ব্যান্ড তৈরি করেন, নিজে একটা বুঝে ব্যবসা শুরু করে পোলাপান লাগাই দেন।
হ্যাঁ,
আপনার চাচা আছে, জ্যাঠা আছে, ভাই আছে, ভাতিজা আছে।
আচ্ছা একটু আপনার এখানে জিজ্ঞেস করি আমরা, ধরেন যারা ব্যান্ড তৈরি করবে, ঠিক আছে, ব্যান্ড তৈরি করলে তো এটা মাইকিং করে বিক্রি করতে হয় 20 টাকা 20 টাকা, কিন্তু ওই 20 টাকার রেকর্ডিং মাইক এগুলো কোথায় পাবে?
জি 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 জি, এগুলো হচ্ছে ভাই আমি আপনার কথা অনুযায়ী আমি বলবো যে আমি দিয়ে দেবো এটা, আমি আপনাদের সংগ্রহ করে আমি এটা ফয়সালা করে দেবো। আপনারা যদি 50,000 টাকার মাল কিনেন আমার থেকে, আমি আপনারা একটা হ্যান্ড মাইক দিয়ে দেবো, কোনো সমস্যা না।
হ্যান্ড মাইক দিয়ে দেবেন, মাশাআল্লাহ চমৎকার
জি, একটা হ্যান্ড মাইক দিয়ে দেবো। আপনার ভিডিও যেহেতু দেখে আসবে, একটা হ্যান্ড মাইক পেয়ে যাবে সে, কিন্তু 50,000 টাকার মাল নিতে হবে আমার কাছ থেকে, ঠিক আছে।
মাল কিনলে, বাহ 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 দারুণ। ঠিক আছে, যে আইটেম
আর 50,000 টাকার মাল নিয়ে আমি বলবো যে সে 50,000 টাকার মাল নিয়ে সে 1.5 লাখ টাকা মানে ইনকাম করতে পারবে, এটা আমি বলবো। আপনারা জি মিনিমাম 50,000 টাকা আপনি পাবেন।
মিনিমাম একটা 50,000 টাকার মাল নিয়ে ভ্যানে বাইরে মোটামুটি 3,000 3,500 4,000 টাকা ইনকাম হয়।
জি জি, ইনকাম করা যায় সম্ভব।
হ্যাঁ মোটামুটি ধরে নেওয়া যায়, ঠিক আছে।
জি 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 জি
একটা আইডিয়া দিলাম, মোটামুটি ভাবে আপনারা শুরু করেন। এই এরকম বহু আইটেম আছে, এগুলো হারুন ভাই দেখায় শেষ করতে পারবে না।
জি, এই জি, এগুলো হচ্ছে আপনার 5 টাকা সামথিং কেনা পড়বে, 5 টাকা সামথিং পড়বে।
5 টাকা সামথিং কিনা ওরা,
এটা ডাইরেক্ট 5 টাকা পিস কেনা পড়বে। এই যে এটা হচ্ছে আপনার মাত্র 1 টাকা সামথিং কিনে আপনি 10 টাকা বিক্রি করেন, 5 টাকা বিক্রি করেন, কোনো সমস্যা নেই, তাও লাভ হবে।
10 টাকা বিক্রি, কোনো সমস্যা না। হ্যাঁ
আপনি 2 পিস 5 টাকা বিক্রি করেন তাও লাভ থাকবে আপনার, 3 পিস বিক্রি করেন তাও লাভ থাকবে, 3 পিস 5 টাকা বিক্রি করেন তাও লাভ থাকবে।
লাভ থাকবে।
তার মানে কত টাকা লাভ হচ্ছে আপনি বলেন। এগুলো হচ্ছে আপনার মাত্র 15 টাকা পিস কিনা, এটা হচ্ছে 10 টাকা পিস কিনা 40 টাকা বিক্রি, এটা হচ্ছে আপনার 14 টাকা কিনা 40 টাকা বিক্রি, এটা হচ্ছে আপনার 5 টাকা সামথিং কিনে 40 টাকা, 10 টাকা 20 টাকা বিক্রি অনায়াসে করা যায়।
15 টাকা 10 টাকা 20 টাকা বিক্রি, 40 45 বিভিন্ন ক্যাটাগরি, মানে বিক্রি এক এক জায়গায় এক একটা হয়, এগুলো বলে লাভ নাই।
যে এগুলোর মাঝে অনেক কালার আছে, এগুলো হচ্ছে 5 টাকা সামথিং কিনে পড়ে। জি, এক একটা এক একটা। জি, এটা হচ্ছে সাধারণত আমরা ধারণা দিয়ে থাকি।
হ্যাঁ ঠিক আছে, ধারণা দিয়ে থাকি। হ্যাঁ
তা আমাদের ধারণা অনুযায়ী দেখা যায় আমরা ঘুরতে বাইরে হইলে একটা জিজ্ঞেস করে যে ভাই এটা কত বিক্রি করেন, দেখে যে আমাদের কিনা হচ্ছে, আমাদের বিক্রি হচ্ছে 15 টাকা, কিন্তু তারা বিক্রি করে কত, 50 টাকা 60 টাকা, ঠিক আছে না?
50 টাকা, সেই অনুযায়ী ধারণা পাওয়া আর কি,
সেই অনুযায়ী আমরা 5 টাকা মাল যদি আপনি 10 টাকা বেচেন, এটাও বহুত, এটাও ভাই ভাই অর্ধেকের লাভ ভাই, বুঝেন না কথা?
অর্ধেকের বেশি লাভ। হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই এই আইটেম আপনি করে যে আপনি ভুল সিদ্ধান্ত যাবেন, এটা কোনো ইয়েতে নাই।
ভাই, আপনার এই ভিডিওর মাধ্যমে যে পরিমাণ মানুষের কর্মসংস্থান হয়েছে এটা বিশ্বাস করেন তো?
এটা জি জি জি, এটা বিশ্বাস আমি করি ভাই।
এখন যুগটা আধুনিক, ঠিক আছে,
এটা আমার কথা হচ্ছে এই ভিডিও দেখে আরো 1000 জন যদি এস্টাবলিশ হতে পারে, আমি তো আরো ধন্য হবো ভাই।
হ্যাঁ তা তো বটেই, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কথা। জি, সাহস পানা।
সাহস পায় নাই, জানে নাই, আগে বুঝতো না কোথায় পাওয়া যায়, ঠিক আছে।
জি, এটা হচ্ছে কথা। জি, আর এটা হচ্ছে একদম পাইকারি সন্ধান, এটা এমন পাইকারি সন্ধান আপনি আসলে না আসলে বুঝতে পারবেন যে এটা কি পাইকারি সন্ধান। এই যে এগুলো হচ্ছে ঠোঁট।
আচ্ছা, আপনার কাছ থেকে তো চকবাজার অনেক ব্যবসায়ীরা নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
জি, অনেক ব্যবসা, জি পাইকারি সেল করে আমরা, আমি হোলসেল দিই, আমি মার্কেটে মাল দিই।
আচ্ছা আচ্ছা,
তো প্রয়োজনে আপনারা যদি যারা পুরান ব্যবসায়ী আছেন, প্রয়োজনে আমাকে ইয়ে করেন, ও মোবাইলে হোয়াটসঅ্যাপে ইয়ে পাঠান, আমি রেট বলে দেবো, রেটের সাথে সাথে আপনারা কার্টনে কার্টনে নিতে পারবেন, আমাদের কোনো ইয়ে নাই, সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো। আচ্ছা, আপনারও একবার অফিসও আমরা দেখাইছিলাম, চায়না গেছেন ওই ইও দেখাইছিলাম।
জি, এই যে অফিসে, জি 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 জি, এগুলো আছে।
হ্যাঁ। হুম।
এই যে আমাদের কাছে ইয়ে আছে, এই যে এগুলো ডিজাইন আছে, বহু রকমের আছে, এই যে এগুলো আছে, দামি কম দামি সকল ধরনের আইটেম আছে।
আচ্ছা। হুম।
আপনার কি লাগবে শুধু খালি এটা বলবেন, আমরা ইনশাল্লাহ ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এখান থেকে যদি বাইর করি, এই যে এখান থেকে যদি বাইর করি, এই যে এখানে বেবিগুলো দেখান, তাহলে বুঝতে পারবেন।
হুম।
আমি যদি আজ সারা রাতও দেখাই, সারাদিনও দেখাই, মনে হয় আমার শেষ হবে না আইটেম।
হুম। শেষ হবে না, শেষ হবে না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও।
ইনশাল্লাহ আমার কাছে অতটুকু আইটেম আছে যে যতটুকু আমি আপনাকে ইয়ে করতে পারবো যে না ভাই, এই যে এই মালগুলো দেখেন, এই যে এই মালগুলো দেখেন, এই যে কাঠগোলাপ, এই যে এগুলো স্টার বেবি, এরপরে হচ্ছে আপনার এই যে এই বহু কালেকশন আছে আমার কাছে ইনশাল্লাহ, আপনারা দেখেন।
হ্যাঁ। হুম। ওরে ভাই রে ভাই,
এই যে এটা হচ্ছে কাঠগোলাপ, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই যে
হায় হায় হায়। হ্যাঁ ভাই, এটা কি গোডাউন আরেকটা নিচে আছে নাকি ভাই?
না জি ভাই, এই যে এগুলো বহুত কালেকশন আছে আমার কাছে।
<laughs>
এই যে বেবি, এই যে বেবি কালেকশন, এই যে আরেকটা ডিজাইন, এই যে সব ডিজাইন আপনার কাছে শুনেন।
আয় হায় রে, দেখেন কি অবস্থা। আচ্ছা, পুরা মাথা নষ্ট কালেকশন।
আর আরেকটা কথা হচ্ছে যে মাইনুল ভাই, আপনি যে আমার থেকে মাল নেবেন, 50,000 টাকার মাল নিছেন, এখন এই একটা মাল হয়তো রয়ে গেছে, আপনি এই মালটা চালাইতে পারতেছেন না, এটা আমারে আপনি বলেন, আপনি সাথে সাথে নিয়ে আসেন, কোনো সমস্যা না, আমি এটা এক্সচেঞ্জ করে অন্য মাল আপনার যেটা মন চায় আপনি ওটা নিতে পারবেন।
হ্যাঁ। হুম।
আমি এটা সুযোগও দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসা আমি হালালভাবে করার চেষ্টা করতেছি, ব্যবসা সততা টিকে রাখার যেভাবে টিকে থাকে ওইভাবে আমি চিন্তাধারা করে আমি এই কথাটা বললাম আপনাকে যে আপনি এই মালটা বিক্রি করতে পারতেছেন না, আপনি আবার আসেন, দেখে শুনে আপনি আবার মালটা রিটার্ন দিয়ে অন্য মাল নিয়ে যান, এতে বোঝা যায় যে আমি আপনারে কেমন মাল দিতে পারি।
নিতে পারবেন। বাহ, দারুণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন দিতে পারেন।
জি
আর আমরা একটু ঘুরিয়ে আমাদের উপর থেকে কিছু আইটেম দেখান, কারণ আমরা নিচে অনেক এগুলো।
জি জি। আর এখানে আরেকটা কথা হচ্ছে ভাই, এই যে এখানে আপনি চাইলে এইভাবেও নিতে পারবেন, বান্ডিলে বান্ডিলে। আপনি এটা 2 গুরুশ, এটা 1 গুরুশ, এটা 10 গুরুশ, এটা 5 গুরুশ, এইভাবে গুরুশে গুরুশও নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার গুরুশের রেটে দিয়ে দেবো।
চিন্তা করেন কি অবস্থা। হ্যাঁ।
জি, এই যেগুলো সব বান্ডিলে বান্ডিলে দেওয়া থাকবে, এগুলো বান্ডিলে বান্ডিলে। আপনি যদি চান গুরুশে গুরুশে, যদি চান কার্টনে কার্টনেও দিতে পারবো, আমাদের কোনো অপশন নেই, কোনো সমস্যা নাই। এই যে ধরেন, এই যে হেয়ার ব্যান্ড আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আপনার কি লাগবে শুধু খালি এটা বলবেন, আর ইনশাল্লাহ আমি আপনার যত সাধ্যভাবে আমার সাধ্য অনুযায়ী আমি আপনারা যেভাবে মালটা ভালোভাবে যায় ওইভাবে আমি মাল দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম। হুম।
আর আমাদের এই যে মালগুলো হচ্ছে আপনার, আমাদের এখানে যে মালগুলো হচ্ছে এখানে অনেক রেটের, আমি তো প্রথমে আপনার দামি কম দামি মিলে একসাথে দেখা দিছি।
আচ্ছা একটু।
এখানে আমাদের কাছে 9 টাকা পিসের মাল আছে, 9 টাকা পিস, 10 টাকা পিস, এই যে এগুলো 300 টাকা, এগুলো 320 টাকা, এটা আছে 15 টাকা পিস, এটা আছে আপনার 330 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো।
হুম।
তো ভাই আমার কথা হচ্ছে যে 10 জনরে একটা কথা বলবো, একজনরে একটা কথা 10 কথা দিয়ে যদি একটা কথা বলে যদি আমি ফিনিশিং দিতে পারি, তাহলে আপনারে আমি 100টা মাল কেন দেখাবো? মাল দেখানোর দরকার না, আপনি ভাই আসেন, মাল দোকানে দেখেন, সাজানো দেখেন, কিভাবে সাজাবেন বা আমাদের থেকে আইডিয়া নেন। এইটা হচ্ছে আপনার ব্যবসা, নতুন ব্যবসার পলিসি হচ্ছে এইটা যে ভাই কিভাবে সাজাইছে দোকানটা, আমি কিভাবে সাজাবো, মালটা কিভাবে নিব বা মালটা কোনটা চলে, জি সাজানো সুন্দর হবে, ওইভাবে প্রসেসিংটা আপনিও দেখতে পারবেন, আপনিও এসে নিতে পারবেন।
কোন মালটা নিলে সাজানো সুন্দর হবে, ঠিক আছে? হুম
এই যে আমাদের মালের কালেকশন, আমার কাছে এভরিথিং অল ইন অল, আপনি কি লাগবে এটা বলবেন শুধু যে ভাই আমার এই জিনিসটা লাগবে, ইনশাল্লাহ আপনি নতুন একটা দোকান সাজাচ্ছেন তো আপনি আমার থেকে পরিপূর্ণভাবে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম কোনো সমস্যা নেই,
আর আমি তো আবারও বললাম যে আপনি যদি এই মালটা যদি আপনি না বিক্রি করতে পারেন, আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে নেবেন, আমার কোনো আপত্তি নেই, আপত্তি থাকবে না।
আপত্তি নেই, ঠিক আছে,
কারণ হচ্ছে যে আমি দ্বিতীয়বার যে কথা বলবো যে না ভাই এটা নিব না, এই ধরনের অপশন আমি ভাই করবো না। ভাই আমি সততা হিসেবে ব্যবসা করতে চাই, সততাভাবে থাকতে চাই, সফলতা ইনশাল্লাহ আমার কাছেও, আমার সফলতা আপনি দেখতেছেন কিন্তু অন্য ভাই দেখতেছে না।
অবশ্যই। হুম
অন্য ভাই যখন সম্পর্ক রাখবে, আপনি যেমন আমার সম্পর্ক রাখছেন, অন্য ভাই যেভাবে রাখবে, অবশ্যই আপনি অন্য ভাইও দেখতে পারবে যে আমার সফলতা কেমন হচ্ছে।
কেমন, অবশ্যই।
যে এটা হচ্ছে কথা।
এইদিকে দেখেন একটু, এদিকে দেখেন।
যে এখানে অনেক আইটেম আছে, আর এই যে এগুলা অনেক ইয়ে আছে, বেবি আছে, কালেকশন আছে, ওখানে দুল আছে, গ্যারান্টি করা দুল, আপনার স্বর্ণের বিপরীত যে কালারগুলো আছে ওই কালারগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখানে যে ব্যাসলাইট আছে, ব্যাসলাইট আছে, এই যে এগুলো আলফিন আছে, একদম রানিং আনরানিং, এই যে ব্যান্ডের কালেকশনগুলো, ব্যান্ডের কালেকশনগুলো আছে, এই যে এই ব্যান্ডের কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র 5 টাকা পিস কেনা পড়ে, মাত্র 5 টাকা পিস।
এই একটু ব্যানগুলো দাও তো ভাই। 5 টাকা পিস কেনা পড়ে, 5 টাকা, হ্যাঁ, অনলি 5 টাকায়।
জি, এগুলো অনেকে বলবে আর কি যে ভাই লোকাল মাল 5 টাকা হলে কি যে লোকাল হবে তা না ভাই।
আচ্ছা,
আমরা প্রথমে বললাম যে আমরা হোলসেল, পুরো বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি কম রেট 1 টাকা পিসের মাল এটারে খারাপ বলবেন, এটা কিন্তু অপশন কিন্তু ভালো হবে না ভাই।
<laughs>
আপনি বলতে হবে যে ভাই হারুন ভাই এটা 1 টাকা কেন রাখতেছেন বা কিভাবে পারতেছেন যে 1 টাকা না, আপনি ব্যবসার জন্য আমি আপনারা ব্যবসা করে দিব, দেখাই দিব, এই জন্য আমি বলতেছি যে ভাই এটার দাম 5 টাকা পিস, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই যে এখানে আরো কোয়ালিটি আছে আমাদের 5 টাকা, 10 টাকার অতুলনীয় কালেকশন আছে। আপনি তো ক্যাম্পাসের জন্য একটা মাইকের কথা বলছেন যে ভাই একটা মাইক আপনি ব্যবস্থা করে দেন, ঠিক আছে ইনশাল্লাহ আমি এটাতে রাজি হলাম। যারা 50,000 টাকার মাল নেবেন আমি আপনাদেরকে একটা হ্যান্ড মাইক দিয়ে দেবো, যাতে আপনারা ক্যাম্পাস করে বিক্রি করতে পারেন। এই যে অনেক, জি জি, অনেকে 20 টাকার আইটেম বিক্রি করে, অনেকে 10 টাকার আইটেম বিক্রি করে, অনেকে 30 টাকার আইটেম বিক্রি করে।
মানে শুধু 20 টাকার আইটেম, 20 টাকার আইটেম বিক্রি করবেন, ঠিক আছে?
এরপরে হচ্ছে আপনার মেয়েদের এই যে একদম ফুলের ডিজাইন আছে, অনেক কালার আছে আমাদের কাছে ভাই, কালেকশনের অভাব নাই। আপনার কি লাগবে যদি আমি বলবো না যে ভাই অনেক দেখাইতে পারবো এখানে, না হলে আমাদের কাছে 200 ডিজাইন আছে আমাদের কাছে কালেকশন, 200 ডিজাইন, জি 200 ডিজাইন আছে ভাই, ব্যানেরই ভাই, এই যে এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট ম্যাট কালেকশন, এগুলো হচ্ছে আপনার 90 টাকা ডজন।
শুধু ব্যানেরই তো মনে হয় 20-50টা ডিজাইন দেখেন, ব্যানেরই ওরে বাবারে। হ্যাঁ
এই যে এগুলো ভাঙবো না, টানলো না, ছিনলো না, কোনো সমস্যা হবে না।
বাই বাই বাই, আচ্ছা বুঝছি, এইভাবে দেখাইলে শেষ হবে না, ঠিক আছে?
জি, শেষ হবে না।
কার কি লাগবে ইনশাল্লাহ ভিডিও কলে দেখবেন আর অর্ডার করবেন,
জি জি, একটা একটা করে অর্ডার করবেন, একটা একটা করে আমরা মালের গায়ে রেট লাগিয়ে দেবো। আপনি নতুন, কোনো সমস্যা না। আমি বলছি যে প্রথমে আপনি আগে ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি পরবর্তীতে কি কি বলতেছি এটা শুধু অপশনটা খেয়াল রাখবেন।
ঠিক আছে?
সেক্ষেত্রে এই যে আপনি মালের গায়ে রেট লাগাই দিব, রেট অনুযায়ী আপনি মাল বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাল বিক্রি করেন, মানে আপনার কষ্ট করা লাগবে না, আপনি মাল কিনবেন, মালের রেট যা লাগে বিক্রি করবো কত সেটা হারুন ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, কষ্ট করা লাগবে না। জি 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 জি, আমি কানের দুল, কিছু কানের দুল আছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া।
হুম, কানের দুল
এটা হচ্ছে স্বর্ণের বিপরীত বলি আর কি আমি, কারণ হচ্ছে যে আপনার এটা কোনো কালার নষ্ট হবে না, এটা নষ্ট হবে না।
স্বর্ণের বিপরীত বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 100-150 টাকা জোড়া অনায়াসে বিক্রি হয়।
বিক্রি করা যায়। আচ্ছা,
মাত্র 60 টাকা জোড়া কিনে আপনি যদি 150 টাকা 100 টাকায় বিক্রি করেন, আপনার 50 টাকা লাভ থাকতেছে। তো আপনি যদি 50 টাকা লাভ হয় তাহলে আর কি লাগে ভাই?
50 টাকা লাভ আছে।
আমার কথা হচ্ছে যে এটাই, যদি এইটা এই মালে যদি আপনি যদি অর্ধ অর্ধ লাভ করতে পারেন, কোনো মালে এরকম স্যাক্রিফাইস নাই।
হ্যাঁ, নেই,
এই যে এই মালটা আপনি 50 টাকা দিয়ে কিনছেন, আপনি 150 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতেছেন, কিন্তু দেখা গেছে আপনি অন্য কোন পণ্যতে আপনি দেখা গেছে এমন লাভ পাইতেছেন আমার জানা নাই।
অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে এই মালটা হচ্ছে 6 টাকা কিনে 20 টাকা বিক্রি, মানে এটা হচ্ছে আপনার 14 টাকা লাভ হচ্ছে।
হুম,
দেখেন এই যে এটা হচ্ছে 60 টাকা কিনে 10 টাকা 15 টাকা বিক্রি, এটা আপনার কত টাকা লাভ হচ্ছে। এই যে মাত্র হচ্ছে আপনার 3 টাকা সামথিং কিনে, আপনি অনেকেই বলে আর কি যে ভাই ভিডিওতে 3 টাকা দেখান, 3 টাকা দেখান, কিন্তু আসলে যে বলেন 5 টাকা 20 টাকা। আর ভাই 3 টাকার মালও আছে, নাই যে কোনো অপশন নাই যে আছে। এই যে 3 টাকা পিস, 3 টাকা সামথিং কিনে আপনি 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
3 টাকার তো আছে, হ্যাঁ তো বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
জি, আপনার কোনো সমস্যা হবে না, আমরাও দিতে আমাদের কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এটা ইন্ডিয়ান আলা বানাইছে, আমরাও দিব, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে 5 টাকা পিস, 5 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করেন, 15 টাকা বিক্রি করেন, আপনার বুঝ।
হুম হুম
এই যে এই ফাইলটা মাত্র 60 টাকা, 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম,
আর এই যে এগুলো হচ্ছে আপনার 30 টাকা, এটা যদি 20 টাকা বিক্রি করতে পারেন তাহলে তো এটা মান নির্ণয় অনেক ভালো।
হ্যাঁ,
এটা আপনি 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন, মাত্র 30 টাকা কিনে 50 টাকা বিক্রি করতে পারেন, তার মানে আপনার 20 টাকা লাভ হচ্ছে।
20 টাকা লাভ।
সব কিছুতে ভাই ডাবলের ডাবল রিডাবল। আপনি কোনোটা যে আপনি বলবেন যে ভাই এই মালটা আমি 60 টাকা কিনে 30 টাকা বিক্রি করছি, এটা বলতে পারবেন না, কারণ কোনো এই ধরনের কোনো অপশন আমাদের কাছে নাই ভাই।
হুম হুম,
কারণ হচ্ছে এই যে এই মালটা আপনি 20 টাকা কিনে 60 টাকা বিক্রি অনায়াসে করতে পারবেন। এই যে আপনার জোড়া 10 টাকা অনায়াসে বিক্রি হয়, যত 6 জোড়ার দাম 10 টাকা করে হলে 6 দশমিক 60 টাকা।
বিক্রি হয় 60 টাকা বাস।
জি, এটা হচ্ছে আপনার 15 টাকা কিনে আপনি 25 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই মালটা দুল আপনার 150 টাকা অনায়াসে অনলাইনে চলে, এই যে অনলাইন জগতে 150 টাকা চলে। এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে বেবির কালেকশন, আমার তো অনেক দেখাইলাম, এই যে অনেক কালেকশন।
কি দেখাইবেন আর কি দেখাইবেন, মানে দেখানো আপনার পিছনের এগুলো তো হাতেই দেন নাই ভাই।
জি, এই যে এগুলো এখানে আছে, আবার এই মাল এখানে হচ্ছে আপনার মালা চশমা বেবি, মালা চশমা বেবি, এখানে কালার কালারে দেওয়া আছে।
প্যাকেজ প্যাকেজ, হ্যাঁ
জি, কালার কালারে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা ওইভাবেও পেয়ে যাবেন। এই যে এই মালটা হচ্ছে আপনার সামনে শীতকাল আসতেছে, শীতের সিজনে এই মালটা মাত্র 3 টাকা কিনে 10 টাকা 15 টাকা সেল করা।
হ্যাঁ, বিক্রি হবে,
আপনি 5 টাকা বিক্রি করেন, আমি বলবো যে 5 টাকা বিক্রি করেন, আপনার 2 টাকা লাভ হবে।
2 টাকা লাভ হবে
3 টাকা পুঁজি কাটাই আপনি 2 টাকা লাভ করতেছেন, এটা কি আপনি কম মনে হইতেছে?
না,
এটা তো আমার মনে হয় যে আপনার থেকে অনেক, আমার থেকে অনেক বেশি মনে হইতেছে। এই যে এটা হচ্ছে যে আপনার পিন ব্রুজের আইটেম। আমাদের কাছে কি কালেকশন নাই এটা বলবেন যে ভাই এই কালেকশনটা নেই, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে যে মালগুলো দেখাইছি এই মালগুলো যদি আপনি স্ক্রিনশট দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা বিল চলে আসতে পারে।
বিল চলে কথাটাই।
জি ভাই, তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনাদের সুবিধার্থে যে আমরা এই যে দেখেন এই যে এখানে কম্বো সেট করে রাখছে, জি কম্বো সেট করে রাখছে, মানে ধরেন আপনারা 20,000 টাকার মাল নেবেন, সেক্ষেত্রে আপনি এইটা নিয়ে যান একটা, এটা নিয়ে যান একটা, ওটা নিয়ে যান একটা, একটা একটা করে আইটেম মিলাই নেন।
হ্যাঁ, মাল্টি মাল্টি, হ্যাঁ,
আপনারা একটা একটা করে আইটেম মিলাই নিলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে আমার শপে অনেক আইটেম আছে, 1-1.5 লাখ টাকা বিল করা কোনো ব্যাপার না। তা আমি বলবো যে ভাই আপনারা ভিডিও, আমি যতই বলবো ভাই ভিডিও লং হতে থাকবে, আপনারাও ধৈর্য সহকারে দেখবেন না।
ব্যাপার না, রাইট। হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলবো যে ভাই ভিডিও আর আমিও লং করতে চাই না, কারণ হচ্ছে আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তারা ভিডিওটা অনেকভাবে শেয়ার করে দিবেন, যারা নগদে নগদে শেয়ার করবেন তাদের জন্য ইনশাল্লাহ আমার একটা পরবর্তী ভিডিওতে আমার একটা অফার থাকবে।
আচ্ছা,
অফারে আমি এই ভিডিওটা দেখবো আর কি যে কে আমাকে কেমনভাবে ভালোবাসে।
ভালোবাসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জি, তো সেই ক্ষেত্রে আমি একটা পরবর্তীতে একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে হারুন ভাই, যে কোনো প্রয়োজনের জন্য আপনাকে ফোন দিতে পারে।
জি জি
হ্যাঁ, আমি বলবো ভিডিও কলে দেখি আপনি এখন মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারেন।
জি,
অ্যাডভান্স কিছু দিলেন, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবেন, এই প্রত্যাশায়
অ্যাডভান্স দিবে, অ্যাডভান্স তো আমরা লেস করে দেবো, অ্যাডভান্স তো আর আমরা খেয়ে ফেলবো না।
না
আপনি 20,000 টাকার মাল নিতেছেন, এখানে আমি 1,000 টাকা আপনি পাঠাইছেন, আমি 19,000 টাকা করে দিব।
করে দেবেন,
আমি তো আর 1,000 টাকা আমার পকেটে ঢুকাচ্ছি না, বা হালালভাবে আমি নেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ঢোকাচ্ছে না ইনশাল্লাহ। ব্যবসায়িক আইডিয়া পেলেন, এরকম আইডিয়া পেতে আমাদের ফলো করবেন।
জি, আর আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি যে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর। আর আপনারা যদি সন্ধান না পেয়ে থাকেন, ঠিকানা যদি সঠিকভাবে না পেয়ে থাকেন, আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার দুটোতে আপনারা ফোন দিলে আমরা যেখানে থাকবেন ওইখান থেকে আমরা নিয়ে আসবো। আমাদের লোক আছে, আমাদের এই যে বাইরা আছে, ছোট বাইরা আছে, এরা হ্যাঁ জি জি এরা নিয়ে আসবে, তাদেরকে জি রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আশা করি।
এই যে ছোট ভাই আছে, যে আছে, ও আছে, ঠিক আছে। হ্যাঁ,
আর আপনারা মনের সফলতার জন্য আপনারা মনে সাহস আনতে হবে ভাই, এক কথা সে সাহস না থাকলে আপনারা সফলতা আনতে পারবেন না ইনশাল্লাহ। মাইনুল ভাই আপনি বলেন যে আমার সফলতা কেমন, আপনি জি
আপনার সফলতা সব অনলাইনের কাস্টমার যারা আসলে দূর দূরান্তে আছে, নতুন ব্যবসায়ী হয়েছে, বহুত ব্যবসায়ী তৈরি করছেন, এটা আমরা নিজেরা প্রমাণ পাইছি, ঠিক আছে।
জি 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 ইনশাল্লাহ জি
কারণ এখানে যে পরিমাণ দোকান আছে সে অনুযায়ী আপনার সেল বেশি, এটা কেন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও মানি ভাই, আমি আজকে প্রায় ধরেন 60-70 হাজার টাকা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক দোকান আছে যে উপরে 10,000 টাকা বিক্রি হয় নাই ভাই, জি তাও বিক্রি হয় না।
একবার রাস্তার পাশে দোকান, তাও বিক্রি করতে পারে না, ঠিক আছে,
যাক আলহামদুলিল্লাহ, আমার হয়তো রিজিকে ছিল, আমার রিজিকের টাকা কেউ নিতে পারবে না, আপনার রিজিকের টাকা কেউ নিতে পারবে না। আর আমার রিজিকের জি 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 আলহামদুলিল্লাহ, জি।
না, আপনার সেল বেশি হয়, এটা বাস্তব, এবং মোটামুটি দামও কম, এই জন্য মানুষে মানে হচ্ছে আপনার কাছে এসে একটা স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ, আর ভাই আমি আসলে বিশেষ করে সফলতা মানে সরি, আমি বিশেষ করে আমি সততার সাথে ব্যবসা করতে চাই। আর আমার সাথে যারা ব্যবসা করবে তারাও যাতে সততাভাবে ব্যবসা করে এগিয়ে যেতে পারে, আমি এই আশাবাদী রেখে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আর সবার দাওয়াত রইল ইনশাল্লাহ, আমার দোকানটা ভিজিট করে যাবেন।
চা খেয়ে যাবেন ইনশাল্লাহ সবার উদ্দেশ্যে।
জি ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, সালাম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।